এবছর তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কি কি যোগ্যতা রয়েছে, কারা পরীক্ষা দিতে পারবে, সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? যেহেতু তুমি এইচএসসি পঁচিশ ব্যাচ এবং তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো অবশ্যই তোমরা কি করো, ভর্তি পরীক্ষায় বসবা। সো সেই ক্ষেত্রে দেখো সবাই এক্সাম দিতে পারবে। প্রথম কথা হচ্ছে সবাই এক্সাম দিতে পারে, এখানে বিজ্ঞান থেকে দিতে পারবা, মানবিক দিতে পারবা এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো পরীক্ষা দিতে হলে তো ন্যূনতম একটি জিপিএ যোগ্যতা কমন প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে জিপিএ লাগবে, দেখো বিজ্ঞান থেকে লাগবে কত, এসএসসি এইচএসসি মিলে তোমার সাত থাকলেই হবে। তোমার এসএসসি জিপিএ যেটা আছে সেটা এবং এইচএসসি জিপিএ যেটা আসবে সেটা দিয়ে টোটাল সাত থাকলে অ্যাপ্লাই করতে পারবা। মানবিকের ক্ষেত্রে দেখো এসএসসি এইচএসসি মিলে টোটাল সিক্স এবং বাণিজ্যের ক্ষেত্রে দেখো তোমার হচ্ছে টোটাল সিক্স লাগবে, ঠিক আছে? আলাদাভাবে two point five zero two point five zero two point five zero করে। এখন বলতে পারো যে ভাই two point five zero two point five zero তো হচ্ছে পাস হয়, হ্যাঁ এটা হচ্ছে সর্বনিম্ন, এইটুকু পাইলেই তুমি কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। কেননা অন্য কোনো পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা দিতে গেলে মিনিমাম আলাদা আলাদা তিন করে পেতে হয়। সো সেক্ষেত্রে আরও কম লাগে। এখানে দেখো রিকোয়ারমেন্ট হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো করে। এখন কথা হচ্ছে যে এখানে কারা পরীক্ষা দিতে পারবে, ফার্স্ট টাইম দিতে পারবে, সেকেন্ড টাইম দেওয়া যায়, থার্ড টাইম দেওয়া যায়, তার মানে তুমি তিনবার পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? সেকেন্ড টাইমটা দিতে পারবে, থার্ড টাইম দিতে পারবে, ফার্স্ট টাইম পরীক্ষা তো তোমরা অনায়াসেই দিতে পারবা। এরপর দেখো আসন সংখ্যার কথা যদি চিন্তা করি, আসন সংখ্যা হচ্ছে বিএসসি নার্সিংয়ে দেখো পনেরোশো পাঁচটি আসন সংখ্যা রয়েছে, ডিপ্লোমাতে রয়েছে দেখো সতেরোশো পঞ্চাশটি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে এবং মিডিওফারিতে রয়েছে দেখো কতটি, এই যে আঠারোশো বাষট্টিটি। এই বিএসসি নার্সিংটা হচ্ছে শুধু সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। এখন সায়েন্সের শিক্ষার্থীরা যদি চিন্তা করে আমি এই তিনটার মধ্যে যে কোনো একটা পরীক্ষা দিতে পারবো, সেটা পারবে। এবং আর্টস আর কমার্স ব্যাকগ্রাউন্ডে তোমরা যারা রয়েছো তোমরা হয় ডিপ্লোমা আর তা না হলে মিডিওফারি, এই যে এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটাতে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? আর এই মিডিওফারিটা শুধু মেয়েদের জন্য, এই মিডিওফারিটা মেয়েদের জন্য, এই ডিপ্লোমা হচ্ছে সকলের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্য, এবং বিএসসি নার্সিং ছেলে মেয়ে উভয়ের জন্য, বুঝছো? সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে নার্সিং ভর্তি পরীক্ষায় যে আমরা বসবো, সো এটার মানবন্টনটা কেমন হবে? সো দেখো মানবন্টন ডিপ্লোমা এবং মিডিওফারি এই দুইটার মানবন্টন হচ্ছে সেম। তোমরা যারা সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিবা সকলেই দিতে পারবে। এখানে দেখো বাংলায় থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, জিকে থাকবে কত বিশ, এবং সাধারণ বিজ্ঞানে থাকবে তিরিশ, ম্যাথে থাকবে দশ। এই টোটাল তোমাদের কত মার্কের ভর্তি পরীক্ষা হবে দেখো তিন বিশ ষাট আর তিরিশে নব্বই আর দশে কত, এই একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। বিষয়টা ক্লিয়ার, বোঝাতে পেরেছি? এরপর দেখো বিএসসি নার্সিং এর মানবন্টনটা কেমন হবে। বিএসসি নার্সিং এর ক্ষেত্রে দেখো বাংলায় বিশ, ইংলিশ বিশ, জিকে দশ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকবে তোমার হচ্ছে চল্লিশ এবং ম্যাথে থাকবে দশ। টোটাল তোমাদের কত মার্কের পরীক্ষা হবে দেখো, এখানেও তোমাদের টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। আর এই বিএসসি নার্সিংটা হচ্ছে শুধু বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে এইচএসসি, শুধু তারাই হচ্ছে পরীক্ষা দিতে পারবে। বিষয়টা ক্লিয়ার? আর এবছর তোমরা যারা ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম বা থার্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো বিগত বছরের মতো এবছর আমাদের একটি স্পেশালি কোর্স রয়েছে। এই কোর্সে কি কি পাবা দেখো, অনলাইন কোর্স, ঘরে বসে সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। দেখো এই কোর্সে একশো বিশ প্লাস সরাসরি লাইভ ক্লাস পাবা। এই ক্লাসগুলো হবে সরাসরি ফেসবুক লাইভ ক্লাস সিক্রেট গ্রুপে, এবং একশো পঞ্চাশ প্লাস পরীক্ষা দিতে পারবা। আর এই কোর্সটা চলমান থাকবে তোমার ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, প্রায় সাত আট মাস যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত চলমান থাকবে। এরপর দেখো সব বিষয়ে সাজেশন পাবো। হ্যাঁ, সব বিষয়ের আলাদা আলাদা সাজেশন রেডি করা রয়েছে। বিগত বছর আমাদের সাথে অসংখ্য ছেলে মেয়ে চান্স পাইছে সরকারি নার্সিং কলেজে। সো এবছরও তোমাদের জন্য কিন্তু আমাদের এই ব্যাচটি রয়েছে। ফিটা দেখো, আমাদের ফি এই মুহূর্তে বিশেষ ছাড়ে ভর্তি চলছে। কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। তুমি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই মুহূর্তে তুমি ভর্তি হলে অনলি পনেরোশো টাকা দিয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবো আমাদের ফুল কোর্সে, ঠিক আছে? এই মুহূর্তে তো আমাদের বিশেষ ছাড় চলছে, অনলি পনেরোশো টাকায় তুমি কিন্তু ভর্তি হতে পারবা, ঠিক আছে? এরপর দেখো আমাদের ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ওখান থেকে সাজেশন সব কিছু পেয়ে যাবা। এবং এখন ভর্তি হলে কি হবে, আমাদের যে প্রিভিয়াস বছরের যে ক্লাসগুলো রেকর্ডেড আছে, এই ক্লাসগুলো তুমি একটা একটা করে স্টেপ বাই স্টেপ সুন্দর করে কমপ্লিট করতে পারবে, তুমি কিন্তু এগিয়ে থাকবে ভর্তি পরীক্ষায় এবং হিউজ পরিমাণ পরীক্ষা দিতে পারবা। এবং আমাদের যখন ব্যাচটি রানিং হবে তখন থেকে তুমি কিন্তু সকলের সাথে কন্টিনিউ করতে পারবে, তাহলে তুমি কিন্তু দুই দিক দিয়ে বেনিফিটেড হবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো এই নামটা লিখে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে যে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে হলে কী কী যোগ্যতা, কী কী রিকোয়ারমেন্ট প্রয়োজন হবে। এবং সর্বোপরি একটি কথা বলে রাখি, নার্সিং রিলেটেড সকল আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী।